Vitamin E capsule Toco Soft স্কোয়ারের, এটি নিয়ে আমি এর পূর্বে ভিডিও দিয়েছিলাম যে Toco Soft কি আর সেটি কোন ধরনের ভিটামিন ই আর সেটা ত্বকের জন্য বা আমাদের চুলের জন্য বা মস্তিষ্কের জন্য কেমন, এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও দিয়েছিলাম, যার লিঙ্ক আমি তোমাদেরকে কমেন্টে দিয়ে দিব। আজকে কথা বলবো যে Toco Soft, minoxidil, finasteride, আবার তারপর হয়ে যাচ্ছে যে PRP hair transplantation. তো কখন আমাদের যে এই ধাপটা আমাদের প্রয়োজন পড়ে, আজকের ভিডিওতে তোমাদের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। টকোসফটের মধ্যে ভিটামিন ইর টকোট্রিনল এবং টকোফেরলের উভয় গ্রুপ রয়েছে। যখন আমাদের শরীরের মধ্যে ভিটামিন ইর একটু অভাব আমরা দেখতে পারি, বা শরীরে ভিটামিনের অভাবে চুলের সমস্যা আমরা দেখতে পারি, বা অক্সিডেটিভ স্ট্রেসের কারণে চুল পড়ে যাওয়ার সমস্যা আমরা ফেস করি, মাথার ত্বকে টান টান ভাব, শুষ্কতা, আর চুলটার কালার ফ্যাকাশে হয়ে যায়, বা চুলের যে আনহেলদি চুল আমরা দেখতে পারি, তখন আমরা ভিটামিন ই সেটা আমরা নিতে পারি, যেটা Toco Soft স্কোয়ার কোম্পানির টকোসফটের মধ্যে রয়েছে। ভিটামিন ইর উভয় গ্রুপটার মধ্যে রয়েছে, আলফা, বিটা, ডেল্টা, গামা সব রয়েছে এর মধ্যে। তখন আমরা সেটা নিতে পারি। সামান্য কোনো সমস্যা যখন আমরা দেখতে পারি চুলের মধ্যে চুল পড়ে যাওয়ার সমস্যা, সামান্য তেমন একটা বিরাট একটা সমস্যা যখন থাকে না, তখন আমরা এই ভিটামিন ই নেওয়ার কারণে আমরা এই সমস্যার সমাধান আমরা দেখতে পারি। আচ্ছা, টকোসফটের সাইড এফেক্ট কি আছে? এটির মধ্যে কিছু বমি বমি ভাব, পেটে গ্যাসের সমস্যা, তেমন একটা সাইড এফেক্ট না, সামান্য একটু সাইড এফেক্ট আমরা দেখতে পারি। কারা Toco Soft নিতে পারবে না? রক্ত পাতলা করার জন্য যারা ওষুধ খাচ্ছে তারা Toco Soft তারা নিতে পারবে না। আর যখন তোমরা এই যখন ভিটামিনের যখন আমরা দেখব যে একটু শরীরের মধ্যে ভিটামিনের চাহিদা রয়েছে, তখন আমরা খাবারের মাধ্যমে এই ভিটামিন ই এর চাহিদা পূরণ করার চেষ্টা করব, নাকি আমরা সাপ্লিমেন্টের মাধ্যমে। দ্বিতীয় হচ্ছে মিনোক্সিডিল। মিনোক্সিডিল আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে চুল পড়ে যাওয়ার সমস্যাটা দূর করে। টকোসফটও যেটা ভিটামিন ই, সেটাও রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে পারে, কিন্তু মিনোক্সিডিলের মতো না। যাদের চুল পড়ে যাওয়ার সমস্যা খুব বেশি ফেস করছে তারা মিনোক্সিডিল ব্যবহার করে মাথার যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুল পড়ে যাওয়া সমস্যাটা দিনের পর দিন সেটা আস্তে আস্তে কমতে থাকে। যাদের বংশগতভাবে চুল পড়ে আছে তাদের জন্য অনেক সময় ডাক্তাররা মিনোক্সিডিল দিয়ে থাকে। তৃতীয় হচ্ছে ফিনেস্ট্রাইড। ফিনেস্ট্রাইডের কাজ হচ্ছে ডিএসটি, যেটা আমাদের হরমোনের কারণে আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যা আমরা দেখতে পারি, তখন ডাক্তাররা ফিনেস্ট্রাইড দেয়, তার সাথে মিনোক্সিডিল দেয়। তো তখন আমরা ফিনেস্ট্রাইড খাই এবং মিনোক্সিডিল ব্যবহার করি। Toco Soft ডিএসটি ব্লক করতে পারে না, সেটা শুধুমাত্র আমাদের যে চুলের অক্সিডেটিভ স্ট্রেসের যে কারণে যে চুল পড়ে যাওয়ার সমস্যা সেটা। আর মিনোক্সিডিল যেটা, সেটা আমাদের ডিএসটিকে ব্লক করতে পারে না, সেটা হচ্ছে আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে দিয়ে আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যাটা সমাধান করে। আর ফিনেস্টেরাইড সেটা হচ্ছে ডিএসটিকে ব্লক করে, যখন আমাদের বংশগত কারণে আমাদের টাক আমরা যখন দেখতে পারি যে চুল পড়ে যাচ্ছে, তখন আমাদেরকে ডাক্তাররা ফিনেস্টেরাইড দিয়ে থাকেন। তারপর আসি PRP, যেটা প্লেটলেট রিচ প্লাজমা যেটা থেরাপি, সেটা আমরা কখনোই যখন কেউ ফিনেস্টেরাইড বা মিনোক্সিডিল নেওয়ার মানে নিতে চাচ্ছে না বা নিতে চায় না, এত মানে কে প্রতিদিন ফিনেস্টেরাইড কে নিবে আর কে প্রতিদিন মিনোক্সিডিল ব্যবহার করতে যাবে, অত অনেকের সময় হয় না যে একবারে সময় বুঝে সেভাবে মানে তারা মিনোক্সিডিল ব্যবহার করবে, তখন PRP তারা থেরাপি নেয়। তখন হয় কি, আমাদের চুলের মধ্যে গ্রোথ ফ্যাক্টর অ্যাক্টিভ হয় আর আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যাটা কম হয় আর নতুন চুল গজাতে সাহায্য করে। ভিটামিন ইও আমাদের চুল গজানোর সাহায্য করে, কিন্তু খুব অল্প পরিমাণে। মিনোক্সিডিল একটু বেশি চুল গজাতে সাহায্য করে। আর ফিনেস্টেরাইড যেটা আছে সেটা হচ্ছে আমাদের যে ডিএসটি ব্লক করে নতুন চুল গজাতে সাহায্য করে, আর পিআরপিও আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। এখন আসি যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন আমরা কখন করি, যখন আমাদের মাথার যে ত্বক একবারে সেখানে যে হেয়ার ফলিকল মরে যায় আর নতুন চুল গজানোর তেমন একটা মানে পরিস্থিতি থাকে না, একবারে বলতে গেলে যে শেষ, আর সেখানে নতুন চুল গজাবে না। তখন হয় কি, আমাদের যে ডনার চুলগুলো যেটা আছে আমাদের পিছন সাইডে বা এইদিকে সাইডে যেখানে চুল যেগুলো পড়ে না, বলতে গেলে সেখানে ডিএসটি ব্লক করে যে চুলের গোড়াটা ব্লক করে চুল পড়ে যাওয়ার সমস্যাটা সেখানে আমরা দেখতে পারি না। সেটা একদিকে বলতে গেলে যে ডিএসটি তাদের কোনো ক্ষতি করতে পারে না ফলিকলে, সেখান থেকে আমাদের চুলগুলাকে, ডোনার চুলগুলাকে সেখান থেকে বের করে চুলের গোড়াটা আমাদের যে জায়গাটা ফাঁকা আছে উপরে বা সামনের দিকে সেখানে এই চুলের গোড়াটা লাগিয়ে দেওয়া হয়, সেটাকেই আমরা বলি হেয়ার ট্রান্সপ্লান্টেশন। তো তার কারণে আমাদের যে চুল পড়ে যাওয়ার সমস্যাটা সেটা অনেকাংশে কমে যায়, নতুন চুল গজানো আমরা দেখতে পারি। আর বিভিন্ন আমাদের ফিনাস্টেরাইড বা মিনোক্সিডিলও দিতে পারে ডাক্তাররা। এখন তোমরা বুঝতে পারলা যে vitamin E, minoxidil, finasteride, PRP therapy এবং হেয়ার ট্রান্সপ্লান্টেশনের মাধ্যমে আমরা কিভাবে চুল পড়ে যাওয়ার সমস্যাটা এবং কোন পদ্ধতির কি কি কাজ রয়েছে, তার কাজের যে লেভেলটা কেমন সেটা তোমরা বুঝতে পেরেছো। প্রথমে এসে বলেছি যে ভিটামিন ই, তারপর মিনোক্সিডিল, তারপর ফিনাস্টেরাইড, আর তারপর হচ্ছে PRP থেরাপি, তারপর হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টেশন। শেষে যখন আমরা দেখি যে চুলের গোড়াটা একবারে নষ্ট, নিষ্ক্রিয় হয়ে গেছে, নতুন চুল বের হওয়ার কোনো উপায় নেই, তখন আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দিকে যাই। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।